এই বাড়ির যিনি মালিক তার নাম কি?
সুরজিৎ গাঙ্গুলি।
আর উনি এখানে থাকেন না?
না, চুচড়োই থাকে।
আর ওনার ভাই?
আর ওনার ভাই থাকে ওই পাশের বাড়ি, ওই যে ওনার ভাই জ্যাঠার ছেলে, ওনার মিঠু গাঙ্গুলি।
হ্যাঁ, কি নাম ওনার? আচ্ছা, এই বাড়িতে তাহলে কেউ থাকে না?
না, এই বাড়িতে কেউ থাকে না।
আগে তো থাকতেন এখানে সকলে।
আগেও অনেক আগে থাক, বাবা যখন বেঁচে থাকতো তখন থাকতো।
আচ্ছা,
আর বাবা মরে যাওয়ার পরে সব চুচড়োই উনি চাকরি করে, উনি একটা বাড়ি আছে।
ওকালতি করেন, সেখানেই থাকেন।
হ্যাঁ, ওখানে ওগুলি
নদিয়ার বহু প্রাচীন শহর শান্তিপুর, সেই সময় অনেক গুণী মানুষ আজ আর নেই। তবে তাদের উত্তরসূরিরা অনেকেই কর্মসূত্রে বাইরে থাকলেও শান্তিপুরের বাপ ঠাকুরদাদের আমলের সাবেকি বাড়ি আজও সযত্নে দেখভালের সাথে রেখে দিয়েছেন আবেগের কারণে। তবে শুধুই আবেগ এমন নয়, কর্মসূত্রে সহকর্মী কিংবা যেখানকার বাসিন্দা সেখানেও এলাকাবাসীদের কাছে গর্ব প্রকাশ করা। এই শান্তিপুরের তাঁত তোষারি কিংবা ভাঙার আসাম কিংবা নিখুঁতি, এই সমস্ত মিষ্টান্নর কারণেই ঘুরতে নিয়ে আসা অথবা ছেলে মেয়ের কিছু স্মৃতি আগলে রাখার জন্যই আবেগে আজও রেখে দিয়েছেন বাড়ি। তবে বছরে বেশ কয়েকবার তিনি আসেন। সুরজিৎ গাঙ্গুলি কর্মসূত্রে থাকেন চুঁচুড়াতে, তবে বাপ ঠাকুরদার আমলের সেই বাড়িতে আজও আসেন। অন্যতম সম্পূর্ণ পিতলের বুদ্ধমূর্তি এবং গ্রামোফোন, যা বর্তমানে দুর্লভ। এছাড়াও আগেকার দিনের ভারী ভারী কাঁসার বাসনপত্র, সূচি শিল্প, হস্তশিল্প, এছাড়াও কাপড়, অন্যান্য ব্যবহার্য ছোটখাটো জিনিসপত্র যা আজ উধাও হয়ে গিয়েছে তা তাঁর বাড়িতে রয়েছে। যদিও এই বিষয়ে তৎপরতার সাথে তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ।
আর এখানে আসেন কি মাঝে মধ্যে? খুব কম।
ওই মাঝে মধ্যে আসে, ওই যে 6 মাস 1 বছর পর পর আসে।
আপনি কি কাজ করেন এখানে?
না, আমি সবসময় কাজ করি না, আমি এমনি রোজের কাজ করি, রোজ কাজ করি চলে যাই।
আচ্ছা আচ্ছা, তো বাবু
আমি মাইনে সিস্টেম না, রোজের কাজ করি, রোজ কাজ করি চলে যাই।
বুঝতে পেরেছি। তা এখানে গত পরশু দিন হয়েছে ঘটনাটা,
হ্যাঁ, গেল পরশু দিনে
আর জানলেন কবে?
জানিয়েছে, সেই দিনকেই জানিয়েছে, সেই দিনকেই ওরা জানিয়েছে।
কিভাবে জানতে পারলো?
হ্যাঁ, ওই তালা ভাঙা, বাইরের গেটের তালা ভাঙা, ওই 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 পাশের ওই ওই যেটা ছেলে, উনি সকালবেলায় বেরোই তো দরজায় জল দেয়, দেখে গেটের তালা ভাঙা।
কিভাবে জানতে পারলো? হ্যাঁ, সেটা তো কেউ দেখেছে নিশ্চয়ই। হ্যাঁ, তারপরে সব এক এক করে মোটামুটি
তারপরে এক এক করে দেখে, আইসি দেখে সব ভাঙা।
এই উপরে ঘর উঠতে গিয়ে কতগুলো তালা আছে, দরজা আছে মোটামুটি?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা তালা ঘরের, আর ওই বাইরের গেটেরটা সব ভেঙে গেছে।
এই পাঁচটা জায়গা, তো ছটার জায়গা ভেঙেছে, ভেঙে তারপরে ভেতরে ঢুকে আলমারি
আলমারি ভেঙেছে, এই তিনটে বাক্স ভেঙেছে, ওই একটা ছোট ই ভেঙেছে,
কি কি খোয়া গেছে, চুরি গেছে, কি কি জানেন?
ওইটা আমি বলতে পারবো।
আচ্ছা, থানায় কমপ্লেন করেছে তো?
হ্যাঁ, থানায় পুলিশ এসেছিলো কালকে, এই 8টা নাগাদ এসেছিলো পুলিশ, এসে দেখিয়ে গেছে, দেখিয়ে এসে।
পুলিশে এসেছিল? হুম, আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম কমল, কমল দাস, এই দত্তপাড়ায়।
কোথায় বাড়ি? মানে আপনি এখানে মাঝে মধ্যে কাজ করেন যখন?
হ্যাঁ হ্যাঁ, ওই দরকার হয় আমাকে ডাকে।
আচ্ছা, উনিও এসেছিলেন তো, যার মালিক তিনিও কালকে এসেছিলেন তো?
হ্যাঁ, কালকে এসেছিল উনি তো পুলিশ থানায় পুলিশ নিয়ে তারপরে এসেছিল।
আচ্ছা, তারপর কমপ্লেন টমপ্লেন করে চলে গেছেন।
কমপ্লেন করে পুলিশ বললো গুছাই ফেলো, তারপর গুছাই টুছাই থুইয়ে উনি না, রাত 11 কোনো ক্যামেরা নেই, রাত 11টার সময় উনি চলে গেছে।
সিসি ক্যামেরা ট্যামেরা নেই বাড়িতে না? দেখারও কোনো উপায় নেই।
এই সমস্ত অমূল্য সম্পদ, বহুমূল্যের অ্যান্টিক বুদ্ধমূর্তি, গ্রামোফোন রেকর্ড ছিল অন্য একটা বাক্সে, সেটাতেও তালা ভেঙে দুষ্কৃতীরা অমূল্য সম্পদ সব নিয়ে গেছে। আর এমন ঘটনা সিসি ক্যামেরা না থাকার কারণে এখনো পর্যন্ত দুষ্কৃতীদের ধরতে পাওয়া যাচ্ছে না। তবে পরিবারের সদস্যরা হতাশ এই ধরনের ঘটনায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই একটা বুদ্ধ মূর্তি ছিল অ্যান্টিকের, সেটা নেই। একটা পুরোনো দিনের গ্রামোফোন ছিল, সেটা নেই। কাঁসারের বাসন কোসন থালা ঘটি বাটি নেই। একটা পানের ডিব্বা ছিল, পানের ডিব্বার সাথে যে ঘটি ঘটিগুলো থাকে সেগুলো নেই। শাড়ি কিছু নেই। আর অনেক
যেগুলো অ্যান্টিক বলছেন সেগুলো তো খুবই মূল্যবান।
এগুলো মূল্যবান পুরোনো জিনিস, 300 350 বছর বয়স হবে।
ওটা আপনাদেরও তো শরিকের বাড়ি,
আমাদের নিজেদেরই বাড়ি।
দাদা বাইরে থাকেন।
উনি তো চুচড়োতে থাকেন।
কালকে এসেছিলেন এই ঘটনার পর প্রথম আপনারাই লক্ষ্য করেছেন নাকি?
কালকে এসেছিলেন। প্রথম আমরাই লক্ষ্য করি।
অনেক কটাই দরজা ভেঙেছে পরপর।
হ্যাঁ, নিচের দুটো দরজা ভেঙেছে, ভেতরে নিচে একখানা, ওপরে সিঁড়িতে ওঠার যে জাল ছিল সেটা ভেঙেছে। তারপরে ভেতরের সিঁড়ির ল্যান্ডিং থেকে ভেতরে এন্ট্রি করার দরজাটা ভেঙেছে।
সিসি ক্যামেরা বা এরকম কিছু?
না, সিসি ক্যামেরা কিছু নেই।
পুলিশ এসে তো খতিয়ে দেখে গেছে। হ্যাঁ,
পুলিশ এসে ছবি তুলে নিয়ে গেছে, দেখে গেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইন্দ্রজিৎ গাঙ্গুলি। এইটুকুই।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।